সবাই এসেছে।
সবাই এসছে, ওদের পঞ্চাশ বছর পূর্তিতে অনুযায়ী একটা প্রোগ্রাম করবে, খুব ভালো প্রোগ্রাম, সুন্দর একটা প্রোগ্রাম হবে পঞ্চাশ বছরের। ওই জন্য সব কাউন্সিলর এসছে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এসছে, একটা কমিটি করা হলো সাতজনের। তার কনমানা করলো মানিককে, সাগর আছে, মানিক আছে, বুলটি আছে, আরেকজনকে আছে নাজির আছে, আরেকজন কি নাম সনাতন পাল আছে, প্লাস সব কাউন্সিলর দিয়ে এই সাতজন যে কমিটি করা হলো, এরা সব কাউন্সিলরকে ডেকে নেবে, সুন্দরভাবে প্রোগ্রামটা করবে এবং মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে এরা সবটাই দেখে নেবে এবং তার সঙ্গে দলের ওয়ার্ডের যে ভোটের লিডের ব্যাপারটা সেটাও দেখে নেবে।
বলছি দাদা, তাদের তরফে একটা অভিযোগ ছিল যে কাউন্সিলরদের তরফে যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান তাদেরকে এই বিষয়টা জানানো হয়নি এগারো জনকে, যার জন্য না চেয়ারম্যান
চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে জানানো হয়নি,
চেয়ারম্যান জানাইনি।
ভাইস চেয়ারম্যান জানাননি এবং তার জন্য এগারো জন সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা থাকবো না।
কই সে ধরনের আমার কাছে কোনো রিপোর্ট আসে নাই,
যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা কি মিটিয়ে ফেললেন?
কোনো ভুল বোঝাবুঝি, একটা কমিটি করে দিলাম,
সাতজনের কমিটি।
সাতজনের একটা কমিটি।
দাদা, একশো দিনের টাকা দিতে বলা হয়েছে, আহ, রাজ্যকে দিতে হবে টাকা কেন্দ্রকে।
দেখুন একটা কথা বলি, কোর্টের ওপরে কেউ নয়, কোর্টের ঊর্ধ্বে কেউ নয়। কোর্ট যা বলেছে এটা কোর্টের ব্যাপার, আইনকে আমি শ্রদ্ধা করি।
আর SIR চালু হচ্ছে,
SIR চালু হোক না, অসুবিধা কী আছে? SIR চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই।
আহ, ভোটে কোনো প্রভাব পড়বে বা?
SIR চালু হোক,
SIR হলে তো ভালোই হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
বললাম তো ভালোই হবে, খারাপ কী হবে?
হ্যাঁ, তাহলে আরেকটা দুবরাজপুর নিয়ে বলি, যেটা দুবরাজপুরে যেহেতু কয়েকজনের মধ্যে মতবিরোধ ছিল, সেটা কি আপাতত মিটে গেল?
হ্যাঁ, মতবিরোধ তো আমি দেখতে পেলাম না কিছু,
ছিল বলেই তো আপনার
আমি তো মতবিরোধ কিছু দেখতে পেলাম না, আমি তো সবাইকে একসঙ্গে দেখলাম,
কাউন্সিলর আগে অভিযোগ করেছিল যে চেয়ারম্যান।
আমার কাছে কোনো অভিযোগ আসে না।
মানে প্রোগ্রামের জন্য পঞ্চাশ বছর পূর্তির জন্য আপনার কমিটি গঠন করে দেওয়া হলো।
আমি কমিটি, একটা কমিটি করা হলো, ওরা বসে এখানেই মাঝে আসে, এখানেই মিটিং করে, এখানেই করে।